আগুন লেগে গেছে, আগুন আগুন লেগে গেছে আর্সেনালে। না, সরি, আর্সেনাল না, জুডিওতে, জুডিওতে আগুন লেগে গেছে, জুডিও। বলছি দাদা, ভেতরে কারোর কোনো ক্ষতি, যারা খাওয়া দাওয়া করছিল তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
না, সব বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। আগুনটা লাগলো কি করে? শর্ট সার্কিট?
আমরা জানি না, রিপোর্ট আমরা বলবো।
আচ্ছা।
আগে।
পুরো একদম জুডিওর সামনে মেন রোড, Barrackpore স্টেশনের সংলগ্ন, Barrackpore স্টেশন সংলগ্ন যে জুডিও, সেই জুডিওতে ভয়াবহ আগুন। Barrackpore.
মাল্টিপ্লেক্স রয়েছে। বিকেল বেলা সেখানে এই সমস্ত জমজমাট জায়গা, ব্যারাকপুরের মতো জনবহুল জায়গা, এই শপিং মলের পাশাপাশি আশপাশে প্রচুর দোকান রয়েছে, বাজার রয়েছে, বাড়ি রয়েছে, জনবহুল এলাকা, আগুন দ্রুত ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। সেই কারণে দমকল কর্মীরা চেষ্টা করছে যাতে আগুন এই